আসসালামু আলাইকুম, welcome to my another vlogs. আমি শামীম আর আপনারা দেখছেন ordinary village vlogs. আগের দিন দেখিয়েছিলাম আমাদের ঈদগাহ এবং আজ আমি আপনাদেরকে দেখাবো ঈদগাহ থেকে আসার পর কি কি হয়েছিল। ঈদগাহ থেকে আসার পর আমি নানির বাড়িতে চলে আসি এবং সেখানে যে একটু শান্তিতে ভিডিও বানাবো সেটাও আমার ভাইয়ের জন্য আর হলো না। তো যাই হোক, আমি ওকে কোনো রকমভাবে মানিয়ে নিই এবং তোমাদের জন্য কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিই। আমার নানি একটু অসুস্থ থাকায় আমি এখানে আমার মামিমার সাথে হাতে হাত লাগিয়ে মামিমাকে একটু সাহায্য করার চেষ্টা করি। তো আমি এখন যেটা বানাচ্ছি সেটাকে আমাদের এখানে টিকিয়া বলে, আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি নিজেই এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি আর এক হাত দিয়ে টিকিয়া বানাচ্ছিলাম, তাই হয়তো আপনাদের ভিডিওটা দেখতে একটু অসুবিধা হবে, তবে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এইদিকে রান্না করতে করতে আমাদের গ্যাস শেষ হয়ে যায়। যেহেতু আমার নানির বাড়িতে সবসময় একটি করে গ্যাসের সিলিন্ডার স্টকে থাকে, তাই কোনো রকম কষ্ট ছাড়াই আমি গ্যাসের সিলিন্ডারটাকে চেঞ্জ করে নিই এবং পুনরায় রান্নার কাজ শুরু করি। টিকিয়া বানাতে বানাতে আমার নিজেরও খেতে পেয়ে যায়, তাই আমি দু একটা করে টিকিয়া নিই এবং খাওয়া শুরু করি। এদিকে টিকিয়া বানানোর যে শেপসটা হয় সেই শেপটা শেষ হয়ে যায়, আমি আব্বার কাছে যাই টিকিয়া শেপস আনতে। আব্বার কাছে শেপস আনতে গিয়ে আমি নিজেও কিছু শেপস বানিয়ে নিই আব্বার সাথে। আমি যে ভিডিও বানাচ্ছি তা দেখে আমার ভাই আবারও আমার কাছে চলে আসে। আমার ভাই পান খেতে খেতে ওর হালকের মতো বডিটাকে আমাদের সকলের সামনে পরিবেশন করে। ওর হালকের মতো বডি দেখার পর আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আর একটু হলে হয়তো আমি ওর ভয়ে জ্ঞান হারিয়েই ফেলতাম। এদিকে আর অল্প কিছু টিকিয়া বাকি থাকায় সেগুলোকে আমি তাড়াতাড়ি করে আব্বার কাছ থেকে নিয়ে যাই এবং নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে তেলে ভেজে নিয়ে তুলে নিই। এই গরমে আমাদের সকলকে তৃপ্তি দেওয়ার জন্য আমার মামা এদিকে লস্যি বানাতে শুরু করে। নানির কাছ থেকে একটু লস্যি নিয়ে খেয়ে নেওয়ার পর আমি তাড়াতাড়ি করে চলে যাই তেলে ভাজতে দেওয়া টিকিয়াগুলোকে তুলে নিতে। একদিন সকালবেলায় আমার নানা আমাদেরকে বলল যে উঠানে তিলগুলো ছাদে তুলতে হবে, তাই আমি এবং আমার মামা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ি এবং ছাদে চলে আসি এবং কিছু না পেয়ে একটা শর্টকাট টেকনিক ইউজ করি, যার মাধ্যমে আমরা খুব সহজে তিলগুলোকে ছাদে তুলতে পারি। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার নানা এখানে নিচে রয়েছে এবং আমার ভাই আমার নানাকেও কাজ করতে দিচ্ছিল না। তো তার মতে সে একাই সব কাজ করবে, সে আমাদেরকে কোনো কাজ করতেই দেবে না। দেখো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আমার ভাই কত সুন্দর করে ওই তিলের বোঝার মধ্যে আকুশিটাকে লাগিয়ে দেয় এবং এদিকে আমার মামা সেই তিলের বোঝাটাকে তুলে নেয়। ভাই এত বড় বড় তিলের বোঝাগুলো কীভাবে যে আনছিল সেটা আমিও নিজেও বুঝতে পারছিলাম না। ওর ক্ষমতার কাছে আমরা সকলেই হার মানি। সত্যি বলতে আমার ভাইয়ের মাত্র চার বছর বয়স, তো ওকে আমরা কেউই কাজ করতে দিই না। সকলেই বলি তোকে কাজ করতে হবে না, তুই বড় হ তারপর কাজ করবি। কিন্তু বাড়ির কাজের প্রতি ওর এতটাই আগ্রহ যা হয়তো আমাদের ছোটোবেলায় ছিল না। ওর বাড়ির কাজের প্রতি যে আগ্রহ বা ভালোবাসা সেটা তোমাদের একটা ছোট্ট ক্লিপসের মধ্যে না দেখালে হয়তো তোমরা বুঝতেই পারবে না।
Let's go.
এই ছিল আমাদের ভ্লগসের পার্ট টু। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করুন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।